রেল চালকের তৎপরতায় আবারও প্রাণে বাঁচল বুনো হাতি। রেল চালকের তৎপরতায় রক্ষা পেল একদল বুনো হাতি। আলিপুরদুয়ার জেলার হাসিমারা এবং মাদারিহাটের মাঝামাঝি এলাকায় হঠাৎ রেল লাইনে চলে আসে একদল বুনো হাতি। বুনো হাতির দল দেখতে পেয়ে ডাউন ধুবড়ি শিলিগুড়ি ডেমো এক্সপ্রেসের চালক রেলের গতি ধীর করে দেয় এবং এতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় একদল বুনো হাতি। এইভাবে রেল চালকদের সতর্কতায় হাতি রক্ষা পাওয়ার বেশ কয়েকটা ঘটনা ইদানিং পরপর ঘটল। এইভাবে ট্রেন চালকের তৎপরতায় লাগাতার হাতি রক্ষার ঘটনায় স্বাভাবিকভাবে খুশি পরিবেশ প্রেমীরা।
देखिए यहाँ पर यही एक आध को देखते थे।
हल्का हल्का चलिए दादा।
हाँ हाँ, हल्का हल्का जा रहे हैं, एकदम सटा के रोकेंगे तो देखिए ना, आया तो बढ़िया से।
हाँ हाँ।
इधर से लीजिए, इधर से। तो बहुत सारा हाथी है, बहुत है हाथी खाली है, आठ दस गो पंद्रह बीस गो है। वीडियो बनाए तो हे भगवान, करना है। फिर दूसरा वीडियो नहीं बना, एक ही बना रहे हैं क्या? ठीक है, बनाइए।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।